Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল থেকে স্টার্ট করলাম। তো সকাল থেকে বলতে গেলে চা খাওয়া থেকে স্টার্ট করলাম। চা খেতে বসে গেলাম, দুধ চা রান্না করে নিলাম। এটা তামিলনাড়ুতে বারকিয়াকে বলে আর কি, তামিলনাড়ুতে পাওয়া যায়। তো এটা খুব সুন্দর জিনিস, একটা নতুন জিনিস আপনাদের কাছে শেয়ার করলাম। এটা খেতে খুব সুন্দর লাগে, সুস্বাদু একদম, ঘিয়ে ভাজা আর কি। আমাদের ছোটো ছোটো লেরো যেরকম থাকে না, সেরকম লেরোর মতো সাইজের মতো। তো একে ঘি গরম দুধের সঙ্গে বা চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। গরম দুধের সঙ্গে যদি ভিজিয়ে দিই, ভিজে ভিজে বড় বড় হয়ে যায়, পুরো লাচ্ছার মতো টেস্ট পাওয়া যায় আর কি। তো পরে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। পরে আজকে আমি চায়ের সঙ্গে খেতে বসে গেলাম আর কি। এর স্বাদটা প্রচুর, খুব সুন্দর মিষ্টি আর খুব সুন্দর টেস্টটাও খুব সুন্দর আর কি। চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে আর কি। তো কথা বলতে বলতে আমার এদিকে চা খাওয়া হয়ে গেল। তো আমি উনুন সালে চলে আসলাম। তো এখানে আমি পেপার মানে পলিথিন দিয়ে চুলোটাকে আমি ধরিয়ে নিচ্ছি আর কি। আমি এইভাবে পলিথিন দিয়ে চুলোকে আমি ধরিয়ে নিই আর কি। এটা দিয়ে ধরালে কি হয়, খুব সুন্দর তাড়াতাড়ি চুলোটা ভালোভাবে ধরিয়ে যায় আর কি। তো আমি যত রকমের পেপার থাকে বা চিপসের পেপার বা যে কোনো বাজারে পেপার থাকে সেগুলো আমি গুছিয়ে রেখে দিই, ফেলি না আর কি। তো আমি চুলোটা ধরিয়ে দিলাম। এদিকে মাটি হাঁড়িতে ভাতটা বসিয়ে দিলাম। তো বাবা বাজার থেকে চলে আসলো আর কি, বাজারে গিয়েছিল। তো বাজার থেকে কী কী নিয়ে এসেছে সেইগুলো আপনাদের সঙ্গে দেখাচ্ছি আর কি। এখানে মিষ্টি দোকান থেকে পরোটা নিয়ে এসেছে আর কি। তো আমি বাড়িতে কিছু করলাম না, সেই মিষ্টি দোকানে পরোটা দিয়ে আজকে খেয়ে নেব। ঘুগনি দিয়েছে আর পরোটা নিয়েছে আর মিষ্টি রস নিয়েছে। ঘুগনির সঙ্গে দিয়ে যে মিষ্টি রসটা মিশিয়ে দিই তো খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি ভাব লাগে, ঝাল ঝাল লাগে, পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। এই পরোটা আমাকে খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের পছন্দ লাগে কমেন্টে বলবেন। মিষ্টি দোকানে পরোটা, পেটাই পরোটা বলে আর কি, অনেকে ছেঁড়া পরোটা বলে। তো আমাদের এখানে পেটাই পরোটা, ছেঁড়া পরোটা দুটোই বলে আর কি, যে যেরকম ভাবে সেরকম। আমি ঘুগনি নিয়ে খেতে বসে গেলাম, সবাইকে দিয়ে দিলাম, আমি খেতে বসে গেলাম আর কি। আমি বিসমিল্লাহ বলে খাওয়া স্টার্ট করলাম। তো যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। কি কি বাজার নিয়ে এসলো আমি আপনাদেরকে দেখালাম আর কি। এখানে লবণ রয়েছে, বিট লবণ রয়েছে, ছোলা রয়েছে, বেসন রয়েছে, মানে দু রকমের তেল রয়েছে, সাদা তেল, সর্ষে তেল আর কি। এক পেটি ডিম রয়েছে, মসুর ডাল রয়েছে, বেগুন, সবজি বাজার, ভুসিমাল বাজার, সব রকমের বাজার নিয়ে এসছে আর কি। বাড়িতে কিছুই ছিল নি মাসের বাদ প্রথম তো, এদিকে বাড়িতে সব কিছুই শেষ হয়ে গিয়েছিলো আর কি। তাই নিয়ে চলে এসে বাজার থেকে কিনে এলো, কচু আনছে আর কি। একে আমরা গাঁটি কচু বলি। তো কচির জন্য, আমার ছেলের জন্য ম্যাগি নিয়েছে এক প্যাকেট। এক প্যাকেট বলতে এক অনেকগুলো আছে আর কি, ওখানে কুড়ি পঁচিশটা প্যাকেট আছে, ছোটো ছোটো প্যাকেটে পাঁচ টাকা না ছ টাকা দাম নেয় না সেই প্যাকেটগুলো। আমল দুধ রয়েছে, আম রয়েছে, আর কি করলা আর লেবু রয়েছে, আর লাল শাক রয়েছে, এইগুলো নিয়েছে। তো এইগুলো দিয়ে আজকে রান্না করব। মাছও এনেছে আর কি।
মাছটা আমি ওদিকে ঢেলে দিয়েছি রক্ত পড়ে বলে। তাই এদিকে কচির জন্য, আমার ছেলের জন্য স্টিম মাখা নিয়েছি আর কি আমার আব্বা। তো কচিটা পছন্দ, আমার ছেলেটা তো প্রচুর পছন্দ করে এই মিষ্টিটা আর কি। তাই জন্য এখানে আমি ডাব্বার মধ্যে মাছটা ধুতে চলে এসলাম। এই মাছটা রয়েছে সিলভার কাপ মাছ আর কি, এক কেজি আটশো গ্রামে মাছ আছে আর কি। পুরো গোটাটাই নিয়ে চলে এসেছে বাড়িতে। তো অতগুলো কিছু কিছু করে অল্প অল্প করে বাড়িতে রান্না করবো আর কি। বাড়িতে তো লোক নেই সেরকম বাজার যাওয়া, বাবা রয়েছে অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, তো প্রতিদিন তো বাজার যেতে সম্ভব নয়, আট দিন দশ দিনে একবার করে বাজার যায় আর কি। তো যে কোনো কিছু কেনা হয় বেশি করে কিনে নিয়ে চলে এসে আর কি, বাড়িতে ফ্রিজে রেখে দিই, সেটাকে অল্প অল্প করে পরিমাণ মতো আমরা রান্না করে খাই আর কি। তো মাছগুলো আমি এদিকে ধুয়ে নিচ্ছি। তো আমি এইগুলো দিয়ে আজকে রান্না করবো আর কি। এদিকে চুল ভাতটাও আমার হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাথা সিলভার কাপ মাছের মাথা যে রয়েছে সেই মাথাগুলো আজকে রান্না করব। সেই মাথা নিয়ে ভেজে নিচ্ছি আর কি। ভালো করে কড়া করে মাথাটা ভেজে নেব, বড় মাছের মাথা তো, তো যদি ভাজা যদি না ভালো হয় তো খেতে ভালো লাগে না, গন্ধ ছাড়ে আর কি, কীরকম একটা মাছের গন্ধ থাকে না, সেই রকম ছাড়ে আর কি। তো মাছটা যদি ভালো করে যদি কড়া করে ভাজা হয়ে যায় তো মাছটা খেতে ভালো লাগে। তো এখানে মাছটা ভালো মাছ ছিল, একদম নরম, একদম নরম বলতে সরি টাটকা মাছ আর কি, টাটকা মাছ ছিল আর কি, কথাটা আমার ভুল হয়ে গেছে। এখানে মাছটা দু পিস মাছ নিয়েছি, সব মাছ কড়া করে আমি ভেজে নিয়েছি। এদিকে আমি সরষের তেল আর একটু দিয়ে দিলাম, কালো জিরে একটু দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, আদা রসুনের পেস্ট একটু দিয়ে একটু নাড়িয়ে নেব যে কাঁচা গন্ধটা যেন না থাকে আর কি। তো হলুদ পাউডার এক চামচ দিয়ে দিলাম, লঙ্কা পাউডার এক চামচ, যে যেরকম ঝাল পছন্দ করে আপনারা সেইভাবে ঝাল দিতে থাকবেন। ধনিয়া পাউডার, জিরা পাউডার এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি। মশলাটা যখন কষা হয়ে যাবে এখানে আমি সর্ষে বাটা দিয়ে দিয়েছি আর কি। সর্ষে বাটা, কালো সর্ষে বাটা আমি সবসময় ইউজ বেশি করি আর কি। সেই সর্ষে বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভেজ ভাজা রাখা মাছগুলো আমি দিয়ে দিই। ভালো করে একটু বেশি করে জল দিয়েছি কেন, মাথাগুলো রয়েছে তো, তাই একটু ভালো করে ফুটে যাবে। লবণ কম ছিল তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে এসছে, পাতলা পাতলা ঝোল রাখবো, টাটকা মাছ তো, সাজো মাছ, তাই ঝোলটা একটু বেশি রাখবো আর কি। পাতলা পাতলা মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার সেই যে লাল শাক এনেছিল সেই লাল শাকের তরকারি, মাছের তেল বেরিয়েছিলো, তেল দিয়ে আজকে আমি রান্না করবো আর কি। এখানে আমি একটু দিয়েছি সর্ষে, কালো সর্ষে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে পেঁয়াজটা যখন লাল হয়ে এসছে মাছের তেলগুলো যে বেরিয়েছিলো সেই তেলগুলো দিয়ে দিলাম আর কি। দিয়ে আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিচ্ছি আর কি। তারপর মশলাগুলো আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম আর কি। মশলা আর কি দিলাম তো আপনারা বুঝতেই পারছেন কী কী দিয়েছি মশলা, সেগুলো আর বললাম না। তো সব মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এদিকে নিয়েছি আমি সে কচু নিয়েছি, আলু নিয়েছি, কাঁঠালের বিচিগুলো নিয়েছি আর কি। তো শাশুড়িমা বললো যে কাঁঠালের বিচিগুলো আছে বাড়িতে পড়ে আছে, সেগুলো দিয়ে শাক রান্না করো, ভাল লাগবে আর কি। তো কাঁঠালের বিচিগুলো অল্প দিয়েছি আর কি। দিয়ে এগুলো একটু সিদ্ধ যখন হয়ে যাবে তখন আমি শাকটা দেবো।
নাহলে শাকটা জড়ে গেলে আর এগুলো সিদ্ধ হবে না, ঘাটা ঘাটা হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, উপর থেকে আমি শাকগুলো দিয়ে দিলাম। নাড়াতে অসুবিধা হচ্ছে আমার, তাই আর একটু ঢাকা দিয়ে দেবো। জোরে যখন যাবে তখন আমি নাড়াতে সুবিধা হচ্ছে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, অনেকটাই জোরে গিয়েছে। শাকগুলোকে এইভাবে আমি কষিয়ে নেব। উপর থেকে একটু সর্ষে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কষা হয়ে গেছে। এইভাবে ভালো করে কষে নিতে হবে। কষে জল দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা, কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ এখানে শুধু ভিডিওর সম্বন্ধে কথা বলবেন। বন্ধু হতে গেলে কমিউনিটিতে লেটার দেবেন, এখানে কেন কেউ কিছু বলবেন না। অনেকে বলে সাবস্ক্রাইব করে দিলাম, বন্ধু হয়ে গেলাম, এত সাবস্ক্রাইবের সংখ্যা, এগুলো কেউ এখানে বলবেন না। আপনার চ্যানেলেও ক্ষতি হচ্ছে, আমার চ্যানেলেও ক্ষতি হচ্ছে। বলতে গেলে কমিউনিটি লেটার আছে, ওখানে যেয়ে আপনারা বলবেন। যদি আমি যদি কাউকে বন্ধু করি তো চব্বিশ ঘন্টা পরে আপনারা ব্যাক দিবেন, সঙ্গে সঙ্গে ব্যাক দেবেন না। সঙ্গে সঙ্গে ব্যাক দিলে কী হয়, সেই বন্ধু তো থাকে না, কেটে যায়, দুজনেরই কেটে যায়। অনেকে জানে না, হয়তো যারা নতুন তারা জানে না, অনেকে পুরনো বন্ধু রয়েছে তারাও অনেকে জানে না, ওই কাজটা ভুল কাজটা করে ফেলে আর কি। তো এই কথা বলতে বলতে আমার শাক রান্নাটা হয়ে এসছে। এবার আমি শাকটাকে নামিয়ে নেব। সবগুলো সেদ্ধ হয়ে গেছে, আমার কচুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবগুলোকে নামিয়ে নেব। এদিকে দুপুরে দুপুরে সব কাজকর্ম সব গোসল করা হয়ে গেছে। খাওয়ার টাইমে আমরা চলে এলাম। কী কী রান্না করলাম তো রান্নাই করেছিলি সব তো দেখিয়ে দিলাম। মাছের ঝোল আছে এদিকে, ভাত রান্না করেছি, ভাত আছে হাঁড়িতে, সে মাটি হাঁড়িতে ভাত রান্না করে এরকম মানে অ্যালুমিনিয়ামের হাঁড়িতে আমি ঢেলে দিই আর কি। এদিকে আছে শাক চচ্চড়ি, মাছের তেল দিয়ে শাক চচ্চড়ি করেছি, আর সঙ্গে রয়েছে আমার এখানে কেটে রেখেছি আম। তো এইগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো আজকে রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে আপনারা জানাবেন। আর এদিকে বিকেলের দিকে আমরা বসেছিলাম, গাছ থেকে পেয়ারাগুলো পেরে সবাই বসে খাচ্ছি আর কি। সবাই বলতে গেলে এখানে আমাদের যার আছে, শাশুড়ি মা আছে, সবাই মিলে পেয়ারা মাখা খাচ্ছি আর কি। পেয়ারাতে মধ্যে লবণ দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। বসে বসে বিকেলের দিকে বসে বসে আড্ডা দিচ্ছি, গল্প করতেছি আর পেয়ারা মাখা খাচ্ছি আমরা আর কি। এইভাবে আমাদের প্রতিদিনের বিকালের দিকে এইভাবে আমাদের গল্প হয় আর কি। তাই ভাবলাম একদিন আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি। তো আমরা এখানে বসে বসে গল্প করতেছি আর পেয়ারা মাখাগুলো খাচ্ছি। বিকেলের দিকে এইভাবে আমাদের আড্ডা দিই আর কি। যখন যেরকম সিজনে ফল থাকে, আম বলো জাম বলো, যেরকম যেরকম থাকে আর কি। জানি না আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বাই।